দুই হাজার পঁচিশ সালে যারা তোমরা এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে দুইটা প্যারাগ্রাফ থাকবে। তোমাদের সিলেবাসটা একটু ব্যতিক্রমী। তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে কোনো প্যারাগ্রাফ নাই, আর ইংলিশ সেকেন্ড পেপারে দুইটা প্যারাগ্রাফ আছে এবং সেটা নর্মাল রেঞ্জের থেকেও বেশি মার্কস। এমনি স্বাভাবিক বছরগুলোতে দশ মার্ক করে থাকে, কিন্তু তোমাদের দুইটা প্যারাগ্রাফ থাকবে শুধুমাত্র ইংলিশ সেকেন্ড পেপারে পনেরো পনেরো করে তিরিশ। তাহলে এটা একটা বিশাল মার্ক ক্যারি করছে। তো এজন্য তোমাদের যদি রাইটিং স্কিল ভালো থাকে, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ভালো থাকে, তোমরা কিন্তু অনায়াসে এ প্লাস নিয়ে আসতে পারবে। এবং তোমাদের সেকেন্ড পেপারে যদি কোনো কারণে ঘাটতি হয় এ প্লাস পেতে, তাহলে ইংলিশ ফার্স্ট পেপারে এই সুযোগগুলো কাজে লাগিয়ে অনায়াসে এ প্লাস পেতে পারো। তো আজকে তোমরা যে ট্র্যাডিশনাল প্যারাগ্রাফগুলো পড়েছো বা বিগত সালের বোর্ড কোয়েশ্চেনগুলো দেখেছো, সেগুলো তো পড়বাই, সেগুলো চর্চা করবা, যেগুলো ট্র্যাডিশনালগুলো তোমরা পড়ে আসছো সেটার উপরে তোমাদের প্র্যাকটিস থাকবে এবং সেগুলো একটু যা শুধু তোমরা দেখে যাবা। এবার অতি সম্প্রতি তোমাদের পঁচিশ সালে টেস্ট পরীক্ষায়, তোমাদের এইচএসসি পঁচিশের জন্য যারা ফাইনাল টেস্ট পরীক্ষা দিয়েছো, টেস্ট পরীক্ষায় সব থেকে বেশি প্যারাগ্রাফগুলো এই জিনিসগুলো এসেছে এবং এগুলো রিসেন্ট প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফগুলো প্রচুর পরিমাণে এসেছে, এজন্য এগুলোর উপর ফোকাস করতে হবে। ট্র্যাডিশনাল প্যারাগ্রাফগুলো পড়বা, পাশাপাশি এগুলো। তো দেখো English second paper paragraph for H S C পঁচিশ। তাহলে প্রথমটা হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন। তোমাদের সব থেকে বেশি এসেছে হলো এই যে এই দুইটা, প্রাইস হাইক অথবা প্রাইস স্পাইরাল, মানে দ্রব্যমূল্যের বা জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, এটা একটা। আর আরেকটা হচ্ছে জুলাই মুভমেন্ট অথবা জুলাই রেভলিউশন। দুই হাজার চব্বিশ সালে যে স্টুডেন্ট মুভমেন্ট, কোনো কোনো কলেজে এসেছে জুলাই মুভমেন্ট, কোনো কলেজে এসেছে কোটা মুভমেন্ট, কোনো কলেজে এসেছে জুলাই রেভলিউশন, কোনো কলেজে এসেছে স্টুডেন্ট মুভমেন্ট, কোনো কলেজে এসেছে থার্টি সিক্স জুলাই দুই হাজার চব্বিশ। তো এরকম বিভিন্ন নামে এসেছে, কিন্তু মূল ঘটনার প্রেক্ষাপটটা কিন্তু বাংলাদেশের এই যে আন্দোলন, গণ অভ্যুত্থান কিছুদিন আগে হলো যেটা চব্বিশ সালে, তো এটা। তো দেখো কি কি টপিকগুলো আছে তোমাদের, এগুলো এই নয়টা প্যারাগ্রাফ খুব ভালো করে করবা। আর যারা একান্তই এই প্যারাগ্রাফগুলো নিজে লিখতে পারবা না, তারা অবশ্যই কিছু ম্যাটেরিয়াল পড়াশোনা করবা। তো দেখো যে প্রথমে রয়েছে ফুড অ্যাডাল্টারেশন, খাদ্যে ভেজাল, এটার বিষয়ে প্যারাগ্রাফ গুরুত্বপূর্ণ। প্রাইস হাইক অথবা প্রাইস স্পাইরাল, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, এটাও খুবই গুরুত্বপূর্ণ। জুলাই মুভমেন্ট অথবা July revolution two thousand twenty four, তাহলে দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলন, রেভলিউশন মুভমেন্ট দুইটা শব্দের অর্থই, এটা হলো আন্দোলন, রেভলিউশন বিপ্লব। এটা এগুলো তোমাদের জন্য নতুন টপিক। এরপরে city life versus college life, তোমাদের এটা হলো কম্পেয়ার এবং কন্ট্রাস্ট, এই টাইপের paragraph. City life versus village life, তাহলে তোমাদের শহরের জীবন এবং গ্রাম্য জীবন, এই দুইটার মধ্যে পার্থক্য কী? তো তোমাদের প্যারাগ্রাফের কিছু ক্যাটাগরি আছে যেটা বোর্ড থেকে সিলেক্ট করে দিয়েছে। একটা হলো ন্যারেটিভ প্যারাগ্রাফ, যেগুলো ঐতিহাসিক ঘটনামূলক, যেমন এটা হতে পারে।
তারপরে আছে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, যেমন দেখো ফুড অ্যাডাল্টারেশন আর হচ্ছে প্রাইস হাইক, এগুলো হচ্ছে ডেসক্রিপটিভ মানে বর্ণনামূলক। এরপরে রয়েছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ, যেমন এটা দেখো city life versus village life, এর দুইটার মধ্যে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট করতে হবে, কী কী সাদৃশ্য কী কী বৈসাদৃশ্য, এগুলো সুন্দর করে বিভিন্ন কানেক্টরস ব্যবহার করে। তোমরা যে সেকেন্ড পেপারে যে গ্রামাটিক্যাল কানেক্টরস পড়েছো এটা কিন্তু এখানে ব্যবহার করতে পারবা, সেগুলো দিয়ে আস্তে আস্তে প্যারাগ্রাফটা ডেভেলপ করতে হবে। এরপরে junk food versus healthy food, এখানে জাঙ্ক ফুডটা নেওয়ার কারণ হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে একটা টপিক আছে যে জাঙ্ক ফুড, সে জাঙ্ক ফুড সম্পর্কে একটা প্যাসেজই আছে, এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। Junk food versus healthy food, এগুলো হচ্ছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। এরপরে দেখো ডক্টর ইউনূস রেভলিউশনারি পার্সোনালিটি, বৈপ্লবিক ব্যক্তিত্ব, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বর্তমানে খুব আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন, এজন্য তার বিষয়টা জেনে রাখা ভালো অবশ্যই। এরপরে online class versus offline class, তাহলে অনলাইন ক্লাস এবং অফলাইন ক্লাসের কী কী সুবিধা কী কী অসুবিধা, অনলাইন ক্লাস বলতে কী বোঝায়, অফলাইন ক্লাস বলতে কী বোঝায়, কোনটাতে বেশি সুবিধা, এটা কি কি উপায় আরও উন্নত করা যেতে পারে, এরকম বিভিন্ন দিক চিন্তা করে প্যারাগ্রাফ লেখার মূল ভিত্তি তাই যে কেন, কি, কোথায়, এভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন করে করে বাক্যগুলো প্রডিউস করতে এবং লিখতে হবে। কিন্তু অনেকে ভয় পায় এগুলো সুন্দর করে লিখতে পারো না তোমরা, এজন্য তোমাদের প্যারাগ্রাফগুলো পড়তে হবে এবং খেয়াল করতে হবে, স্যাম্পল আনসার পড়তে হবে। আর এরপরে দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, তোমাদের দুই হাজার চব্বিশ সালে রাজশাহী বোর্ডে একটা রিয়ারেঞ্জ এসেছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে, তো এটা এখন বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয়, একদম মোস্ট ওয়ার্ল্ডলি একটা অ্যাফেয়ার এআই। এরপরে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা মানুষের ব্রেন কিভাবে রিপ্লেস করবে বা মেশিন কিভাবে মানুষের ব্রেনকে রিপ্লেস করে মানুষের মতো করে কাজ করা বা পারফরমেন্স করতে পারে, এটা একটা বিষয়। আর আরেকটা হচ্ছে public university versus private university, তাহলে সরকারি বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়, এগুলোর মাঝে কি কি পার্থক্য আছে। তাহলে city life versus village life, junk food versus healthy food, public varsity public university versus private university, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। প্রথম দুইটা হচ্ছে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, জুলাই মুভমেন্ট এটা হচ্ছে ন্যারেটিভ প্যারাগ্রাফ, আর doctor Mohammad Yunus revolutionary personality এটাও ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, তার সম্পর্কে বর্ণনা দিচ্ছি। তো তোমরা অবশ্যই কি করবা যে এই নয়টা প্যারাগ্রাফ খুব সুন্দর করে ভালো করে বুঝে পরীক্ষায় জন্য প্রস্তুতি নিয়ে যাবা। এবার তোমাদের এখন যদি প্রশ্ন থাকে যে এখন তাহলে আমরা প্যারাগ্রাফের উত্তরগুলো কোথায় পাবো, তো তোমাদের যদি একান্তই সমস্যা থাকে কালেক্ট করতে, তোমরা আমাদের পেজে ইনবক্স করতে পারো, আমরা তোমাদের ফ্রিতে আমাদের পিডিএফ রেডি করা আছে, একদম অত্যন্ত সহজ ভাষায় প্যারাগ্রাফগুলো লেখা আছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইউজফুল হবে। এখান থেকে অবশ্যই একটা পাবা ইনশাল্লাহ, আশা করছি। তো যারা নিতে চাও বা পিডিএফ এর জন্য হয়তো ম্যাটেরিয়াল কালেক্ট করতে অসুবিধা হলে আমাদের পেজে মেসেজ দিলে আমরা ফ্রিতেই সেই পিডিএফটা তোমাদের সাপ্লাই দেবো। আশা করি সেটা তোমাদের জন্য অনেক কাজে লাগবে। সকলকে ধন্যবাদ।